ঘোরাফেরা, খাওয়া দাওয়া কার না পছন্দ বলেন? বাসায় বসে যখন বোর হচ্ছিলাম তখন ফ্রেন্ডকে বললাম একটু ঘুরতে বের হইলে ভালোই লাগতো। আর ফ্রেন্ড যখন বলে যে বের হও ট্রিট দিব, তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো আজকে হচ্ছে এমনি ভালো লাগতেছিল না, বাসায় বসে বসে বোর হচ্ছিলাম। আরও যেহেতু শুক্রবার দিন ছিল, তাই আর কি ফ্রেন্ডকে বললাম যে ভালো লাগছে না, বাইরে বের হইলে একটু ভালো লাগতো। আর সেও বলল ঠিক আছে বের হও, আমি ট্রিট দিব। আর ট্রিট জিনিসটা সবসময় হচ্ছে অনেক মজাদার হয়, কারণ একজন হচ্ছে লাভবান হয় আর আরেকজন হচ্ছে ফুতুর। যাই হোক, মজা করতেছিলাম, জোকসে পার্ট, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমার মুড রিফ্রেশের জন্য বের হয়ে নিলাম। আর ওই যে বললাম ট্রিট দেওয়ার কথা, ভাবলাম কেননা খাওয়া দাওয়া করেই তারপর ঘোরা যাক। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর মেনুতে ছিল হচ্ছে চিকেন চাপ আর নান, তার সাথে দুইটা সস দিছিল। আমার কাছে সবসময় হচ্ছে হলো চিকেন চাপ আর নানের সাথে শসা দিয়ে যেই সসটা দেয় ওইটাই খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি একটু video করার জন্য আর কি ভাব নিচ্ছিলাম। আর আপনাদেরও কিন্তু এই যে একটু দিলাম, আপনারাও যে যে যার মতো খেয়ে নিয়েন। তো আমাদের খাওয়া শেষ হলে আমরা আবার একটু বের হই। আর একটু গ্রাম সাইডে আসছিলাম। গ্রাম সাইডে আসলে পরিবেশটা অনেক সুন্দর, আর যেই পরিমাণ গরম পড়ছে সেইখানে তো গ্রাম আসলে আমাদের শহরের ভিতরের তুলনায় অন্তত পক্ষে একটু ঠান্ডা আছে, কারণ এই সাইডে অনেক গাছপালা থাকে। আর আপনারা দেখতেই পারতেছেন যে পরিবেশটা কতটা সুন্দর। আসলে আমরাই হচ্ছে আমাদের পরিবেশ নষ্ট করার কারণ, আমরাই এমন এমন কাজ করি যার কারণে আমাদের দ্বারা পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। বিশেষ করে হচ্ছে গাছপালা কাটার কারণে। আমরা বুঝি না কেন যে আমরা আসলে গাছপালা কাটি। একটা গাছ কাটলে পরে অন্তত পক্ষে দুইটা গাছ লাগানো উচিত, তাহলে হয়তো আজকে আমাদের এত গরম অনুভূত হইতো না। এখানে হচ্ছে হলো মূলত কোনো কিছু চাষ করা হয়। আর ওই যে দূরে দেখতেছেন সুন্দর সুন্দর সাদা কালারের বকগুলা হচ্ছে হাঁটাহাঁটি করতেছে, নিজেদের মতো করে ঘোরাঘুরি করতেছে। প্রকৃতির সৌন্দর্য আসলে মুখ দিয়া ভাষায় বইলা প্রকাশ করা সম্ভব না। এই যে দেখেন আকাশে কি সুন্দর মিষ্টি রোদ উঠছে। তো যেটা বলতেছিলাম, আসলে আমাদের পরিবেশ আমরা নিজেরাই হচ্ছে হলো নষ্ট করি। তাই সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন আর পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন। বাই the way, এই video টা কিন্তু কিছুদিন আগেরই ছিল, এই শুক্রবার না, অন্য কোনো একটা শুক্রবারের ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর পেজটাকে ফলো করে দিন।